রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বর্তমান প্রেক্ষাপট আমরা যেটা সমসাময়িক বিষয়টা একটা আলোচনা করতে যাচ্ছি, এই যে বর্তমান ইন্ডিয়া ভারত যেটা শুরু করছে, বাংলাদেশের উপর হামলা চালাবে, চট্টগ্রামকে দখলে নেবে, আর বিভিন্ন নোয়াখালী বিভিন্ন এলাকায় বেশিরভাগ চট্টগ্রাম, ফেনীর যে একটা ফারাক্কার বাঁধ, এই সব কিছু আনুষঙ্গিক বিষয় বাংলাদেশকে নিয়ে যারা একটা ষড়যন্ত্র করতেছে, তো ওরা যদি ষড়যন্ত্রে লেগেই যায়, হামলা যদি লেগেই যায়, তাহলে আমাদের যুব সমাজের একটা ভূমিকা কিরকম থাকতে পারে? আমাদের মাদ্রাসা আছে, বৃহৎ বৃহৎ মাদ্রাসা। আমাদের তখন মাদ্রাসার হুজুর বলতো যে, শুনতাম যে যুদ্ধের প্রয়োজন হলে বা এরকম একটা যদি ষড়যন্ত্র লেগেই যায়, প্রতিহত করার জন্য আমাদের বড় বড় মাদ্রাসার ছাত্ররা আছে, ছাত্ররা এগিয়ে আসবে। স্কুল কলেজ এগুলো তো আছে, ভার্সিটি স্কুল কলেজ এগুলো তো আছে, কিন্তু মাদ্রাসার ছাত্রদের, বড় বড় মাদ্রাসার ছাত্রদের কি একটা ভূমিকা থাকতে পারে? বা এই যে এদের যদি একটা আঘাত আছে, যুদ্ধে একটা যদি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আমাদের কি প্রস্তুতি থাকতে পারে? আমাদের প্রস্তুতিটা কিরকম হতে পারে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া আইদ্দু লাকুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মির রিবাতিল খায়র তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। মানে মুসলমানদের কর্তব্য হচ্ছে সবসময় প্রস্তুত থাকা। আবার হাদিস শরীফের মধ্যে আছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনুল কাবিয়্যু আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ শক্তিশালী মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চেয়ে অধিক প্রিয়। তো এই শক্তিশালীটা সব দিক থেকে, এই সব দিকের মধ্যে একটা দিক এটাও আছে যে শারীরিকভাবে, কৌশলীভাবে যে কোনো দিক থেকে মুসলমান শক্তিশালী হবে। এখন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার সমসাময়িক যে বিষয়গুলো থাকবে, যত ষড়যন্ত্র থাকবে, যত রকমের কুটচাল ইসলামের বিরুদ্ধে হবে, এগুলো সম্পর্কে সজাগ থাকা এবং এগুলোকে কিভাবে প্রতিহত করা যায়, যতগুলো মাধ্যম আছে, যতগুলো পদ্ধতি আছে, প্রত্যেকটা পদ্ধতিকে অনুসরণ করা, এটা হচ্ছে আমাদের কর্তব্য। এখন ভারত যেভাবে চাচ্ছে আসলে আমাদের বিরুদ্ধে, ওরা চাচ্ছে মূলত আমাদেরকে একটা ভয় লাগানোর জন্য, না হয় আর কিছুই না। একটা দেশ সম্পর্কে একটা দেশ এভাবে নিউজ করা, দখল করার, এটা বর্তমান পৃথিবীতে আমার মনে হয় আর কোনো নজির নেই যেটা ভারত করতেছে। তো যেটা আমাদের ভালো দিক সেটা হচ্ছে তারা যত বেশি নড়াচড়া করতেছে, বাংলাদেশ সরকার তত বেশি তাদেরকে বিভিন্নভাবে জবাব দিচ্ছে। তো সেই ধারা অনুযায়ী এখন দেখা যাচ্ছে তাদের বিশেষ টার্গেটটা হচ্ছে চট্টগ্রামের প্রতি। তো চট্টগ্রামের প্রতি তাদের যেমন বিশেষ দৃষ্টি, চট্টগ্রামের মানুষও কিন্তু তাদের দিকে বিশেষ দৃষ্টি রাখছে।
আমাদের বিষয়টা যেটা ইয়ার, এখানে যদিও এরকম হামলার শিকার হয় আর কি, আমাদের প্রতিহত করার মতো কোনো অবস্থান আমরা কিভাবে নিতে পারি? আমরা দেখতেছি যে যারা ওই অবসরপ্রাপ্ত মেজর যেগুলা আছেন ওনারাও আজকে নাকি গতকাল একটা ওরা,
মানে এখন বিষয়টা হচ্ছে যে 1971 সালে যেভাবে সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার কথা বলছেন, ঠিক এখন তখন তো আসলে এত প্রতিষ্ঠান ছিল না, আমাদের এত অট্টালিকা ছিল না, কিন্তু মানুষের দেশপ্রেম ছিল, মানুষের মধ্যে একটা শক্তি ছিল। তো এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক কিছুই আছে, বাংলাদেশের জনবল আছে যথেষ্ট, বাংলাদেশের যথেষ্ট সামরিক শক্তি আছে, সামরিক লিডার আছে, নেতা আছে, সব অনেক কিছুই আছে। এখন আমাদের যারা অবসরপ্রাপ্ত মেজর বা বাংলাদেশের যতগুলো বাহিনী আছে সবাই মিলে যদি জনগণকে নিয়ে আমরা একটা প্রতিরোধ গড়ে তুলি, আমার মনে হয় না ইনশাআল্লাহ বাংলাদেশ ভারতের সামনে মাথা নত করতে হবে। আর ভারত যেভাবে মনে করতেছে যে হুট করে বাংলাদেশকে তারা দখলে নিয়ে নিবে, এটা এতটা সহজ না। এখানে বিষয়টা যেহেতু মুসলমান আর হিন্দুর একটা বিষয়, এখানে আন্তর্জাতিকভাবে অনেক কিছু আমাদের সাথে সম্পৃক্ত। তারা নাড়াচাড়া দিয়ে দেখুক, তখন তারা বুঝতে পারবে যে আসলে আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে কত দিক থেকে প্রতিহত করবে। কারণ তাদের অবশ্যই আফগানিস্তান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত যে পৃথিবীর দুইটা পরাশক্তিকে আফগানিস্তানের সাধারণ মাদ্রাসার ছাত্ররা, যাদেরকে আমরা তালেবান হিসাবে চিনি, কিন্তু আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার শক্তিতে তারা এরকম দুইটা পরাশক্তিকে কিন্তু তারা পরাভূত করছে। তো বাংলাদেশের মুসলমানদের আলহামদুলিল্লাহ ইমানি জজবা কম নেই, সেটা তারা ভালো করেই জানে। এখন যদি তারা মুসলমানদের সাথে এরকম যুদ্ধে লিপ্ত হতে চায়, জড়াতে চায়, তো আমরা তাদেরকে welcome জানাবো এবং আমাদের জায়গা থেকে আমরা আমাদের দেশের জন্য, দিনের জন্য জীবন বাজিয়ে রাখতে প্রস্তুত আছি।
আমরা তাইলে এটা আশা করতে পারি, বা যদি মাদ্রাসার বড় বড় মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্ররা দেশ রক্ষায় তাদের বুক টান করে দাঁড়াবে।
অবশ্যই দাঁড়াবে ইনশাল্লাহ। শুধু মাদ্রাসা কেন, প্রত্যেকটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এখন আমরা সবাই কাঁধে কাঁধ রাখবো দেশের ক্ষেত্রে।
হ্যাঁ
এমনকি যারা বাংলাদেশের সাধারণ হিন্দু আছে, আমি মনে করি তারাও আমাদের সাথে এক কাতারে এসে দাঁড়াবে।
হ্যাঁ,
কারণ এখানে প্রশ্নটা দেশের। এখন যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো একটা মুসলিম রাষ্ট্র যদি আগ্রাসন চালায়, যেমন 1971 সালে আমাদের যুদ্ধটা ছিল পাকিস্তানের সাথে, তো আমরা যেহেতু 1971 সালে সেটা ছেড়ে দিই নাই, তো এখনো কিভাবে তারা আশা করতেছে তাদেরকে ছেড়ে দিবে? তখন যদি মুসলমানরা মুসলমানদের বিরুদ্ধে দেশের জন্য অস্ত্র ধরতে পারে, তো 2024 সালে এসেও হিন্দুরাও আগ্রাসী হিন্দুদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে তুলে নিতে পারবে
যাক, আমরা চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এখানে যারা বাংলাদেশে বসবাস করেন সবাই একসাথে হইলে আমরা দেশের প্রতি যাদের এটা আগ্রাসন, দেশের বিরুদ্ধে যাদের এই যে ষড়যন্ত্র, এটা রুখে দেওয়ার আমরা ভূমিকা রাখবো, সাহস থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখানে কি আপনারা কি মনে করেন এই যে একটা দেশের মধ্যে যারা হিন্দু বা অন্য সম্প্রদায়ের তাদেরও কি ষড়যন্ত্র এরকম কি মনে হয়?
না, এখন তো চেষ্টা তো 5 আগস্টের পর থেকে মানে কোনো দিক থেকে বাকি নাই। যত বিভিন্ন ছোট ছোট যারা নিগোষ্ঠী আছে, তারপরে যারা সংখ্যালঘু আছে বাংলাদেশকে, তাদেরকে বিভিন্নভাবে উস্কে দেওয়া হচ্ছে, তাদের অধিকার হরণ হচ্ছে, এসে বিভিন্ন রকমের কথা বলে। কিন্তু ডক্টর ইউনূস যেভাবে সবাইকে ডেকে একটা সমঝোতায় আসছেন, একটা কথার মধ্যে বৈঠকের মধ্যে আসছেন, আমার মনে হয় যে এরকম বৈঠক এবং সমঝোতা এবং আলাপ আলোচনা যদি চলতে থাকে, তো ইনশাল্লাহ কোনো সম্প্রদায় তাদের এরকম ষড়যন্ত্রের মধ্যে পা দিবে না।
আমাদের একটা স্বস্তির জায়গা হচ্ছে যে ডক্টর ইউনূস। এখানে উনি যেটা গত কয়েকদিনে দেখাচ্ছেন, বিগত সরকার থেকে আমাদের বয়স আমি দেখিনি, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসে ওনার যে একটা পরামর্শ, সে ইসলামিক দল বলেন, রাজনৈতিক দল বলেন, বিভিন্ন দলের সাথে উনি কিন্তু বসে আলাপচারিতা, যেটা পরামর্শ বলে আমাদের মুরব্বীদের, এটা একটা গুড পজিশন। যাই হোক, আমরা আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য যেটা যখন প্রয়োজন সেটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।